আজ হলো আমাদের সকলের প্রিয় লাড্ডু গোপালের জন্মদিন। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি।
এক
মাস এক সপ্তাহ দিন গুনতে গুনতে অবশেষে আজকে সেই দিনটা চলে এলো।
আর এলো
জন্মাষ্টমী মানেই হলো তালের বড়া আর তালের লুচি। তাই সকাল থেকে আমরা সবাই মিলে লেগে পড়েছি ভোগ বানানোর কাজে। দিদি আর আমি মিলে এখন তালের শাঁস বের করছি আর ওদিকে মা নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। এরপরে একে একে তাল লুচির আটাটা মেখে নিচ্ছি। আমি প্রথমবার একা একা তাল লুচির আটা মাখছিলাম, তাই মা যেভাবে দেখিয়ে দিচ্ছিল সেভাবেই করছিলাম।
ছিলাম
তিনজন মিলেই ভোগ বানানোর বিশাল তোড়জোড়, আর হবে নাই বা কেন, আজকে যে আমাদের জীবনের সব কিছু তার জন্মদিন বলে কথা। নিজের জন্মদিনে যতটা আনন্দ হয় তার চেয়ে অনেক গুণ বেশি আনন্দ হয় গোপালের জন্মদিনে। যখন প্রথম জন্মাষ্টমীর উপোস শুরু করি তখন আমাদের ঠাকুর ঘরও ছিল না আর গোপাল সোনাও ছিল।
ছিল না।
সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা পাশের মন্দিরে পুজো দিয়ে আসতাম। তবে ঈশ্বরের প্রতি ভক্তি জ্ঞাপন করতে গেলে যে সারাদিন না খেয়ে থাকতে হবে তার কিন্তু কোনো মানে নেই।
তবে কারণ
সবার আগে শরীরের সুস্থতা, তোমার শরীরের হাল ঠিক কীরকম সেটা জানার পরেই উপবাস। আর এই হলো তোমাদের সকলের প্রিয় গোপু সোনার গোল্ড কালেকশন।
করো
প্রত্যেকটা গয়নায় কোনো না কোনো বছর ওর জন্মদিনের উপহার।
আর
এবছর গোপুর সোনার উপহার হলো সোনার বালা আর বাজু।
সবই
সবই তার ইচ্ছাই, সে ঠিক কোনো না কোনোভাবে তার সমস্ত ইচ্ছা আমাদেরকে দিয়ে পূরণ করিয়ে নেয়।
জন্ম
জন্মদিন বলে কথা, তাই সকাল থেকে গোপু সোনার মুখটা এত হাসি হাসি ছিল, আর স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে শৃঙ্গার করানোর পর দেখো মুখের হাসি যেন আর ধরে রাখতে পারছে না।
জন্মাষ্টমী
জন্মাষ্টমীর ফুল ব্লগ কিন্তু আপলোড করা আছে, লিঙ্কটা আমি রিলেটেড ভিডিও সেকশনে দিয়ে দিলাম, তোমরা যারা দেখোনি তাড়াতাড়ি দেখে নাও।
এখন
এখন শুরু হয়ে গেছে পুজোর যোগাযান্তি। এই ছোট্ট একখানি জীবনে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, সুন্দর পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ঈশ্বরের সেবায় যেন এভাবেই নিজেকে নিয়োগ করতে পারি, কৃপায় যেন সৎ পথে থেকে সৎকর্ম করতে পারি, মানুষের উপকার করতে না পারলেও আবেগের বশবর্তী হয়ে যেন মানুষের ক্ষতি না করে ফেলি।
এই তার সমস্ত।
তো ভোগ এখানে সাজানো হয়ে গেছে।